আমরা মরে গেছি ভাই, আমরা মরে গেছি ভাই।
চার লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই, আবার চার লক্ষ টাকা আলু ক্ষতি করছে।
मर जावा, राम और राज दोनों लेर पड़ गए हमारी। हम क्या करें, या कैसे मर जाएं, फांसी लगा करके मर जाएं क्या हम?
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ, নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
ধসে পড়েছে ভারতের কৃষি এবং বাণিজ্য খাত। মোদী সরকারের ভুল কূটনীতির কারণে ক্ষোভে ফুঁসছে ব্যবসায়ী এবং কৃষক সমাজ।
কান খুলে শোন বলছি আজ, বিজেপি দাঙ্গাবাজ, আম জনতা বলছে দেখো মোদি দাদু চিটিংবাজ।
বাংলাদেশি ক্রেতাদের অভাবে ভারতের ব্যবসায় মুখ থুবড়ে পড়েছে আর কৃষকদের পণ্য গুদামে পচে যাচ্ছে। ভারত এতদিন ধরে নিজেদের ক্ষমতা জাহির করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু বাস্তবে নিজেরাই বড় শিক্ষা পেয়ে গেছে।
মোদি হটাও, দেশ বাঁচাও।
বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে। পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে। বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষি পণ্যের যে বিশাল চাহিদা ছিল তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে।
অনেক পরেশানি, খাবার টাকা হবে না, হোটেলে সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে, পুরো বড় বাজার, নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে।
পেঁয়াজ, চাল, ডাল সব ধরনের কৃষিপণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে। কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশি পর্যটকদের অভাবে ভুগছে। কেনাকাটা, চিকিৎসা আর রপ্তানি সবখানেই ধস নেমেছে। ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসতো বাংলাদেশ থেকে। প্রতি বছর ষোলো বিলিয়ন বা ষোলোশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে। কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে।
খুবই খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোনো রকম এ পাচ্ছি না। কাস্টমার তো একদম নেই, কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি না।
কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন, বাংলাদেশিরা না এলে আমাদের ব্যবসা চলবে না। মোদী সরকার যেভাবে সম্পর্ক নষ্ট করছে তাতে আমরা পথে বসতে বাধ্য হব। এখন প্রশ্ন হলো, মোদী সরকারের ভুলের খেসারত কি পুরো ভারতকে দিতে হবে? বিরোধী দলগুলো একজোট হয়ে বলছে, এই ফ্যাসিস্ট সরকারকে না হারালে দেশের ভবিষ্যৎ অন্ধকার।
আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা এই যে কাজটা করছি, এটা খুবই খারাপ কাজ করছি। সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে, কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে, এটা সংশোধন করা উচিত।
দেখলেন তো, এই ভারত এবং ভারতীয় দাদারা আমাদের বাজার ব্যবস্থা নিয়ে আমাদের সাথে খেলেছে, আমাদের বাজার ব্যবস্থা নিয়ে সিন্ডিকেট করেছে। আর এখন দেখছেন, এখন তারা খেতে পায় না, আমরা তখন বলছিলাম যে আমাদের আমাদের দেশে ভারত পণ্য রপ্তানি না করলে, এই ভারতীয় দাদারা পণ্য রপ্তানি না করলে তারা খেতে পাবে না, তাদের পেটে খাওয়ান জুটবে না। ঘটনা তাই সত্যি হয় নাই? মিল পান নাই? আমরা বলছিলাম, তখন আমাদেরকে অনেকে পাগল বলছিলেন। এই ভারতীয় সিন্ডিকেটরা, এই ভারতীয় উগ্রপন্থীরা আমাদেরকে হুমকি দিত, আমাদের দেশে নাকি পণ্য না পাঠালে, পণ্য না রপ্তানি করলে আমরা নাকি খেতে পাবো না। হ্যাঁ হ্যাঁ, তারা আমাদেরকে সবসময় হুমকি দিত। এখন তাদের কি অবস্থা? আমাদের দেশের মানুষ তো তাদের কাছে যায় না এখন, এখন যায় না, এখন হাতে পায়ে ধরে, এখন আত্মহত্যার হুমকি দেয়, নিজেরা আত্মহত্যা করতে চায়। এখন পণ্য বিক্রি করতে পারে না, পণ্য পচে যায়, হ্যাঁ, পেটে খাওয়ান জোটে না। তাদের ওখানে হোটেল মোটেল যত ব্যবসা বাণিজ্য সব অচল হয়ে গেছে। হ্যাঁ, এখন কেমন লাগে, কেমন লাগে এখন দাদারা? হ্যাঁ, আর আমাদের দেশে যারা ওই যে আবেগী ছিলেন, তারা এগুলো বিশ্বাস করতেন না, তারা এখন কি বলবেন, তারা কি বলবেন এখন বলেন? আমাদের বাংলাদেশিদের আমরা বারবার বুঝাতে চেয়েছিলাম যে ভারতের এই সমস্ত পণ্য না হলে আমরা চলতে পারবো, কিন্তু ভারত আমাদের আমাদের দেশে পণ্য রপ্তানি না করলে ভারত চলতে পারবে না, কখনোই পারবে না, তাদের পেটে খাওয়ান জুটবে না। এই ভারতীয় সিন্ডিকেট, ভারতীয় উগ্রপন্থীদের কারণে আজকে ভারতের জনগণ, সাধারণ জনগণ কষ্ট করছে, তারা না খেয়ে মরছে, তারা আত্মহত্যা করতে চায়, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, সব কিছু বন্ধ। আমাদের দেশের কিছু চোখ থাকিতে অন্ধ মানুষ বিশ্বাস করতো না যে এই যে ভারত যে আমাদের দেশে পণ্য রপ্তানি না করলে ভারতের দাদাদের পেটে খাওয়ান জুটবে না, এ কথা আমাদের কিছু কিছু আবেগী অতি উৎসাহী এরা বিশ্বাস করতো না। এখন দেখেন, এখন দেখেন কি অবস্থা। এই ভারত আওয়ামী সরকারের সাথে সিন্ডিকেট করে করে আমাদের দেশে পণ্য রপ্তানি করতো, কৃত্রিম সংকট তৈরি করতো, কত নাটক করেছে আমাদের সাথে। হুট করে পণ্য বন্ধ করে দেয়, হুট করে আবার চালু করে দেয়, এই দেয় না এই দেয়, দাম বাড়িয়ে দেয়, কি একটা নাটক। এগুলো সিন্ডিকেট করে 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 করেছে। ও এখন তো আর পণ্য বিক্রি করতে পারেন না, আর ওই সমস্ত পণ্য তো এখন আমাদের দেশে আর দাম বাড়ছে না, আমাদের দেশে চলছে না, অনেক দাম কম। গত রমজানেও আমাদের সাথে অনেক খেলেছেন, অনেক খেলেছেন, অনেক নাটক করেছেন, অনেক হুমকি দামকি দিয়েছেন, এই বন্ধ করে দেন, এই চালু করে দেন, হ্যাঁ, কত কত নাটক, হ্যাঁ। অথচ আমাদের কিছু আবাল আবাল পাবলিক, ওই যে চোখ থাকিতে অন্ধ যারা, এরা বুঝতো না, এরা মনে করতো ভারত থেকে না আসলে আমরা খেতে পাবো না, আমরা মরে যাব। কিন্তু শেষে তো প্রমাণিত হলো এই ভারত আমাদের সাথে ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, সিন্ডিকেট করে আমাদের সাথে এই সমস্ত খেলেছে। এই সমস্ত আহার করতে দেওয়া যাবে না। এখন করে না কেন? এখন তো সবাই মরতেছে, এখন সবাই মরছে। এই যে কেউ আত্মহত্যা করতে চায়, কেউ খেতে পায় না, হ্যাঁ, এই যে ব্যবসা বাণিজ্য নাই, ট্যুরিজম নাই, চিকিৎসা নাই, সেই দেশে আমাদের দেশের মানুষ যায় না এখন, হ্যাঁ যায় না। আর পণ্য তো পণ্য তো সব পচতেছে, হ্যাঁ, এভাবে পচতে থাকবো। আমাদের দেশের সাথে বেইমানি, আমাদের জনগণের সাথে বেইমানি করলে এরকমই হবে। সুতরাং ওই সমস্ত ভারতীয় সিন্ডিকেট দালাল, ওই সমস্ত উগ্রবাদীদের বলতে চাই, একতরফা কোনো কিছু হয় না, এটা মনে রাখতে হবে। সম্পর্ক হতে হয় সুসম্পর্ক। এই সমস্ত একতরফা, এই সমস্ত ধান্দাবাজি, স্বার্থপরী, এই সমস্ত হয় না, এই সমস্ত আমরা গ্রহণ করব না।